আমি পড়াশোনা করার চেষ্টা করছি, ডাক্তারি শেষ করব আশা রাখছি, দোয়া রাখবেন। আমার মা খুব কষ্ট করে আমাকে জন্ম দিয়েছিল, তাই না ভাই? এজন্য মাকে খুব ভালোবাসি। যদি কোনো মা আমাকে জন্ম দিয়ে থাকেন, ঋণ শোধ করতে পারবো না। মায়ের ঘরের নিজের আত্মা কাঁদে ব্যথা মনে, কষ্ট করে বানায় ঘরে কাবা ঘরের তনে। ভাই আমাকে ধন্যবাদ জানাবে না, লম্বা করব না।
আপনি সৌদিআরব ছিলেন পঁচিশ বছর যাবত, ঠিক না?
জি জি জি।
তো পঁচিশ বছর পর আপনি দেশে আসছেন, আপনি বাড়ি কেন যাচ্ছেন না?
আমি একটু ডাক্তারের কাছে চিকিৎসা হবো, তারপরে একটা ইঞ্জেকশন খুঁজছিলাম, যদি পাই।
এগুলো কি দেখি, এগুলো দেখি দেখান তো।
কলম আছে আপনাদের কারো কাছে?
এখানে তো না, কলম নাই।
আমি একটা সিগনেচার দিয়ে দিই, দেন তো।
কলম দেন তো ওনাকে, সিগনেচার সাইন করে দেখি। এখানে এখানে করেন, এখানে করেন, এখানে করেন, এখানে করেন। এই এটা এটা উপরে করেন, এটা উপরে করেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সাইন তো আপনার। আপনি লেখাপড়া কোথায় করছেন?
আগে ঢাকাতে পড়াশুনো করতাম,
ঢাকাতে করতেন না? কোথায় ঢাকা কোথায়
ক্লাস টেন পর্যন্ত পড়ে চলে গেছিলাম।
কোথায় গেছিলেন? সৌদিআরব। তারপরে আর পড়ালেখা হয়নি,
ওখানে সব আরবিতে তো অনেক সময় লাগে।
ইংলিশ পারেননি
Sometimes I speak, I try to that make sentence.
মোটামুটি, আরবি ভাষা কমপ্লিট করতে পারেন নাকি বলতে পারেন?
إجا وسعت تماك طباك واسما والمدي أمي زول سور زينا خاص زبارة.
আচ্ছা, আপনি এখন যাবেন কোথায় এখান থেকে?
এখান থেকে ডাক্তার দেখা হয়ে গেলে যাব খুব সম্ভব গাবতলিতে।
গাবতলী যাবেন। তা আপনি যাবেন, ভাড়া আছে?
না, টাকা নাই আমার কাছে।
তাহলে যাবেন কিভাবে?
ওই দেশের খাবারের ক্যাশ আছে,
ডাক্তার দেওয়ার টাকা লাগবে না? টাকা আছে?
ওই দেশের খাবারের আমার কাছে ধরেন এক বস্তা চাউলের ক্যাশ নগদ আছে, মিত খামসা রিয়াল। একটা ইলিশ মাছের দাম আছে খামসার বাইন রিয়াল, মিত খামসিন রিয়াল নগদ আছে। বাঙালি তো অনেক টাকা হয়ে গেল।
আমি যতদূর জানি আপনার মাথার পুরো সমস্যা, মাথায় মানে এখন সুস্থ না আপনি, অসুস্থ আপনি। আর দর্শক আপনারা ভিডিও দেখতেছেন, আসলে ওনার মাথায় যে সমস্যা আছে, হয়তো ওনার পরিবারের লোকজন অনেক খুঁজতেছে, হয়তো পাইতেছে না ওনার, কিন্তু ওনার যে সৌদিআরব ছিল ছিল এক সময় ছিল, কিন্তু উনি এখন বাংলাদেশে আছে এবং উনি চিকিৎসার জন্য ঢাকা আসছে বলতেছে, কিন্তু ওনার মাথায় সমস্যা, হয়তো ওনার ছেলে মেয়ে ওনার আত্মীয় স্বজন খুঁজতে আছে ওনাকে। খুঁজতেছেন আপনাকে?
অফকোর্স, শিওর।
আপনি খুঁজতেছে তো নাকি? আপনি খুঁজতেছে, আপনি আজকে রাস্তা কেন পড়ে আছেন?
আমার একটা ছেলের নাম মনে আছে, টগর নাম, যদি খোঁজ খবর নিতে থাকে বলেন ভালো আছি, বেঁচে আছে।
হ্যাঁ, আপনি কোনো বাবা স্মরণ করেন কিনা?
আমি ওখানে তো মাজার আছে, মদিনা শরীফের মাজারে গেলে অনেক কিছু কবচ দেয় মারা।
বাবার স্মরণ করেন কিনা? কোনো গান পারেন সৌদিআরবের?
ওরা তো আরবি গানগুলো, ওরা উম্মি উদ দা দো সামা ওয়াল, ওরা বলে তো, যায় তো মাঝে মধ্যে দেখি।
এটা বলতে বলতে আপনি আপনি বলতে পারবেন? আপনি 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 পারেন কিনা?
সানা নাগমাইগুলো তো আমাদের দেশে পাওয়া যায় না। ওবা হাদারা জাম্মা সামা যে দার দ্রাপ্পায়তান উবো তাজা নাফাইতে তার সুরানা নাস্তাউন।
এটা
নাইজেরিয়ান বিভিন্ন দেশের গান টান পাওয়া যায় ওখানে।
এটা কি এটা কি হবে বাংলা কি হবে এটা?
যে যদি কোনো বাবা বিয়ে করে ছেলে বানাতে দেয়, আমিও একটা বাংলাদেশের ছেলে ছিলাম
হুম হুম বাংলা গান পারেন?
এক জন্মে। যেমন আমি যদি আমার ঘরের বাজার না করি, আমার ঘরের রাঁধুনি আমার রেঁধে দেয়নি কখনো।
হুম
যদি ঘরের মধ্যে বাজার না থাকে, মাও সুস্থ হয়নি তখনও। যদি আমার বাপ না বানাতে দেয় মার গর্ভে, অঙ্গি মা হয়নি তখনও।
বাংলা গান পারেন কিনা?
হ্যাঁ, এই তো টুকটাক করে ঢোল টোল দিয়ে আমরা মাঝে মধ্যে বাজাতাম।
একটু গান তো, হালকা একটু গান তো বাংলা।
মায়ের ঘরের নিজের আত্মা কাঁদে ব্যথা মনে, কষ্ট করে বানায় ঘরে কাবা ঘরের তনে। ভাই আমাকে ধন্যবাদ জানাবে না, লম্বা করব না, যেহেতু আসছেন আমার কাছে কষ্ট করে। আমার মা খুব কষ্ট করে আমাকে জন্ম দিয়েছিল, তাই না ভাই? এজন্য মাকে খুব ভালোবাসি। যদি কোনো মা আমাকে জন্ম দিয়ে থাকেন, ঋণ শোধ করতে পারবো না। আমি পড়াশোনা করার চেষ্টা করছি, ডাক্তারি শেষ করব, আশা রাখছি, দোয়া রাখবেন।
এখনো আপনি পড়াশোনা করতেছেন?
সৌদিআরবে অনেক কষ্ট পড়াশোনা করা, সৌদি আরব হসপিটালে ডক্টরও আজীব ব্যাপার।
হ্যাঁ, বলছি আপনি আপনি ডাক্তার হবেন,
ইনশাআল্লাহ
সেটা কবে?
যখন আল্লাহ জীবিত অবস্থায় তৌফিক রাখে, জীবিত যদি না থাকে ডক্টর হতে পারবো।
আপনি তো এখন বয়স হয়ে গেছে, আপনি এখন মানে শেষ বয়সে আপনি এখন আছেন, ঠিক না?
দেখেন, একটা পড়ে থাকা প্যান্টে মারা সুন্দর করে সার্ফ এক্সেল মেখে সুন্দর করে কালার করে আবার বিক্রি করে।
হুম
তো আপনি যদি একটা জিনিসকে পড়ে পাওয়াকে নিজের মনে করে পরিষ্কার করে যদি খরচ করেন, তাহলে জন্ম দেওয়ার থেকে কম খরচ। কথাটা সত্য হলো কিনা?
আপনি আপনি কোনো নেশা করেন কিনা?
না, মাফ করে দিবেন ভাই। তিন ওয়াক্ত ভাত খেতাম, আর
এই যে আপনি দেখতেছি আমি একটি গোল না কি বলে এটাকে, এটা আব্বাই খাবে মানে বাবাই, সেটা কোন বাবা আপনার?
এটা আমার আব্বার জন্য নিয়েছি। হ্যাঁ, ওটা যশোরে শাহ আলী মাজার আছে, ওখানে থাকে। বয়স হয়ে গেছে,
ও মানে শাহালির বাবা নাকি? আপন বাবা না?
প্রায় পঁচানব্বই বছর বয়স হয়ে গেছে, উনি মাজারে পড়ে থাকে।
এটা দেখছেন, এটা খেলে কি হয় আপনার? গালে ক্যান্সার হবে আপনার।
তা তো জানেন, উনি নিতে বলছে।
না না, এখানে দেখেন লেখা আছে যে এটা খেলে ক্যান্সার হবে আপনার। হ্যাঁ, তো এগুলা খাওয়া ঠিক কিনা?
হ্যাঁ, এটা তা জানেন, একজন নিতে বলছে একটা জিনিস, আমি বয়ে দিব, কিন্তু আমার ক্ষমতাই নেই, আমি ওটা কি বয়ে দিতে পারবো?
এখন এখন আপনি বাবাকে এটা উপহার দিবেন নাকি?
জি।
আচ্ছা, মাজারে সে বাবা থাকে।